রহমান রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের সবার সুপরিচিত খামারি, আমাদের খানমামা নামে পরিচিত আজিম ভাইয়ের খামারে আসছি। আর আজিম ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। আজিম ভাই অন ক্যামেরাতে আছে, ক্যামেরার পিছনে আছে ভাই। আমরা কিছু কবুতর আছে ভাইয়ের দেখাবার, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম মানিক ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমেই জুম্মা মোবারক।
জি ভাই। ভাই আজকে যে কবুতরগুলো আছে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর আছে, আমার দর্শকরা আশা করি নিতে পারবো।
জি মানিক ভাই। জি,
খুব চমৎকার চমৎকার কবুতর। শুরুতে ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
আমার ঠিকানা মানিক ভাই বরাবর মতোই Ghoshbag primary school, Ashulia, Dhaka.
আচ্ছা,
Mobile number zero one seven four three one zero six five zero six.
এই নাম্বারে
এই একটা নাম্বারই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু করা আছে। আপনারা চাইলে ব্যাংকেও লেনদেন করতে পারবেন। আর প্রত্যেকটা কবুতর আপনারা আপনাদের ডেলিভারি নিতে পারবেন, আমার খামার এসেও নিতে পারবেন, কারণ আমার নিজের বাড়ি নিজের খামার।
জি
আপনারা যার যেখান থেকে যে কবুতর জোড়া পছন্দ হয় অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে সরাসরি ছবি পাঠাবেন আর অবশ্যই পেমেন্ট করবেন। এটা কিন্তু একজোড়া মানিক ভাই একজোড়া বাচ্চা, দেখেন এটা হোয়াইট গ্রিজেলের একজোড়া বাচ্চা, দেখার মতো, মানে টাইগার গ্রিজেল, খুবই সুন্দর একজোড়া বাচ্চা।
মাশাআল্লাহ দেখার মতো
তো এরকম অনেক কবুতর আছে, তো প্রত্যেকটা কবুতর আমার কাছে আপনি নিতে পারবেন।
ভাই। জি
তবে দর্শক, যারাই কবুতর কিনেন, যেখান থেকে কবুতর কিনেন, সর্বোচ্চ কোয়ালিটি কবুতর কেনার চিন্তাধারা করবেন। আর শুক্রবার দিন, আজকে বেশি কথা বাড়াবো না, নামাজের সময় হয়ে আসছে। তো যার যে কবুতরটা পছন্দ হয় স্ক্রিনশটে ছবি পাঠায়া অবশ্যই কনফার্ম করবেন। আমি অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখি না, আর খুব দ্রুত ডেলিভারি নিয়ে নেবেন। ডেলিভারি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, সর্বোচ্চ দুই দিনের বেশি আমি কবুতর রাখি না।
জি
তো আপনাদের যে কবুতরগুলো পছন্দ হয় অবশ্যই ফুল ভিডিওটা দেখেন। অফারে দিয়ে দিছি আজকে মাত্র তেরো হাজার টাকা কবুতর নিলে দুই জোড়া কবুতর থাকবে। ফুল ভিডিও দেখেন কত সুন্দর দুই জোড়া কবুতর আজকে আপনাদের জন্য জুম্মাবাদ হিসাবে, জুম্মা দিন হিসাবে এই দুই জোড়া কবুতর গিফট হিসাবে থাকবে আমার দর্শকের জন্য।
গিফট হিসাবে দিচ্ছেন ভাই। যাই হোক, আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাই নাকি?
হ্যাঁ দেখান, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, দেখলে দেখতে পাবেন। ফুল ভিডিও দেখেন, অল্প কিছু কবুতর কিন্তু খুব সুন্দর সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া শৌখিন কবুতর। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, একদম জাম্বু সাইজের, বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ডান পাশেরটা কি ভাই?
ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি, মাত্র দুই পরের বাচ্চা।
মাত্র দুই পরের বাচ্চার সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, রানিং ফেল ওদের কাছে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া হোয়াইট গ্রিজেল। ওর ঠোঁটটা একটু জুম করে দেখা দেন তাহলে বুঝতে পারবেন।
হোয়াইট গ্রিজেল,
হ্যাঁ, sorry tiger grizzle, একদম আনকমন একটা কালেকশন।
tiger grizzle না? জি জি। তো মাত্র দুই ফেদার বয়স, কোয়ালিটি নিয়ে কোনো কিছু বলার নাই মাশাআল্লাহ, সর্বোচ্চ টপ কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া শৌখিন কবুতর।
জি,
দামটা কেমনে কি থাকবো ভাই?
বাচ্চার অবস্থা এই অবস্থা, বড় হলে কি অবস্থা হইব?
জি, এটা দশ ফেদার হইলে অনেক বড় সড় হবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মানে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা গ্রিজেল, তাও
কি চাওয়া দাম থাকবো ভাইয়া?
না একদমই যান তিন হাজার টাকা করে দেন বরাবর।
বরাবর ফাইনাল থাকবে মাত্র তিন হাজার টাকা।
জি,
কোয়ালিটি সাইজ আপনাদের সামনে মাশাআল্লাহ দর্শক।
তাও অরিজিনাল টাইগার গ্রিজেল, দেখেন ঠোঁট দুটা দেখেন তাইলে বুঝতে পারবেন।
জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
হ্যাঁ,
দর্শক কোয়ালিটি দেখেন, কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই ইউনিক কালারের ভিতরে চমৎকার আরও এক জোড়া শৌখিন কবুতর আমরা দেখতে পারতাছি ভাই।
জি মানিক ভাই,
মাশাআল্লাহ কোয়ালিটি। কোনটা নর কোনটা মাদি ভাই?
হাতে ডানাটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি
কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ। দেখেন সাইজ গেট আপনি বলার কিছু নাই।
জি,
ভালো লাগলে আপনারা অবশ্যই এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আমি দুইটা সাইড একটু ঘুরে দেখাই, দেখেন দেখেন
একদম সেম টু সেম অরিজিনাল। এটা হচ্ছে আপনার রেড স্পেনজেল আমেরিকান শোকিং।
কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ। বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং হয়ে গেছে, একবার ডিম দিচ্ছে আমার এখানে, ডিমের বয়স আজকে আট দিন, জমে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামটা কেমনে কি থাকবো ভাই?
মানে ভাই এটা দামাদামি কোনো অপশন নাই, দামাদামি করলে পনেরো হাজার, আজকের জন্য মাত্র বারো হাজার পাঁচশো, এটাই থাকবে একদম।
একদম থাকবে।
হ্যাঁ, তবে কবুতরটা খুবই ইউনিক, সারা বাংলাদেশ কারো কাছে নাই বর্তমানে, একটা পেয়ার আমার কাছে আছে।
জি কোয়ালিটি মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটি,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জি যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
দুইটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে আছে, যাদের পছন্দ হয়। হ্যাঁ, একটু না দিয়ে দেখা যায় দুইটা পাশেই দেখেন, একদম অরিজিনাল
একশো একশো কোয়ালিটি। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক আরও এক জোড়া শৌখিন কবুতর আমরা দেখতেছি টাইগার কালারের ভিতরে।
অ্যালমন্ড টাইগার অরিজিনাল,
দেখেন সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ। ডান পাশে যেটা আছে ভাই মাপেরটা হচ্ছে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটাও ফুল রানিং, আমার ঘরে ডিম বাচ্চা করানো, এখন অলরেডি মাদি আবার ডিমে আছে। হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা একটা পেয়ার, কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে। ভালো লাগলে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। দাম কেমনে কি চাচ্ছেন ভাই এই জোড়াটা?
মানিক ভাই মাত্র একদম বলে দিই ছোট করে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি একদম ফাইনাল থাকবো ভাই এটা?
হ্যাঁ ফাইনাল,
আর একটু কমে টমে দেওয়া যায় না ভাই?
যান চার করে দেন বরাবর।
সমান সমান নাকি?
জি জি, একটু না দিয়ে দেখা দেন।
একদম থাকবে চার হাজার টাকা।
জি জি,
কোয়ালিটি সাইজ আপনাদের সামনে, ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অনেক বড় সাইজের আছে এটা, কবুতরটা অনেক বড় সাইজের।
মাশাআল্লাহ কোয়ালিটি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। চার হাজার টাকা ভাই।
জি
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন খুবই সুন্দর আরও একটা চমৎকার পেয়ার রেড কালারের ভিতরে মাফেট Helmet কবুতর। দেখেন মাশাআল্লাহ, নট ডাকাডাকিতে ব্যস্ত। লেগ ফেদারগুলো এত বড় মাশাআল্লাহ, লেগ ফেদার জন্য হাঁটতে কষ্ট হয়। এই সামনে এখন দেখতেছেন নর, বাম পাশে হচ্ছে মাদিটা। বয়স কেমন চলতেছে ভাই?
মানিক ভাই এটা ফুল রানিং পেয়ার, এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা কবুতর, বুঝতে পারছেন?
জি জি ভাই, জি
অরিজিনাল মাফেট Helmet বা মাফিয়া Helmet অনেকেই বলে থাকেন। এটা মানে কোয়ালিটিটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির উপর দাম হয়ে থাকে। দেখেন
জি। জোড়া ভাই ডিম বাচ্চা করা, ছোট করে দামটা দিবেন ভাই, আমার দর্শক যেন নিতে পারে।
জি ভাই মানিক ভাই ডিম বাচ্চা করা। মানিক ভাই এটা ছয় সাড়ে সাড়ে ছয় হাজার টাকা সেলিং আস্কিং প্রাইস আছে, কিন্তু এটা বলবো না, সময় খুব অল্প, সংক্ষেপে বলে দেবো।
জি
একদম চার হাজার পাঁচশো টাকা থাকবে মাত্র।
একদম ফাইনাল ভাইয়া।
হ্যাঁ, তবে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, no compromise quality.
জি Quality size আপনাদের সামনে, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফাইনাল থাকবে ভাইয়া সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
খুবই অ্যাক্টিভ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এক পেয়ার হাই ফ্লার চিলা কবুতর। দেখেন কালারটা কি চমৎকার কালার, আর পায়ে কি সুন্দর ফেদারও আছে।
লাহোরির মতো ফেদার মানে এটা হচ্ছে অরিজিনাল মেহেন্দি ছিল, আমি নাড়া দিয়ে দেখা দিই, দেখেন।
জি জি, ডান ডান পাশেটা মাদি ভাই।
হ্যাঁ, লাহোরির মতো ফেদার একদম পুরা।
জি, আর বাম পাশে যেটা আছে এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি, ওই যে পায়ে ফেদারের জন্য হাঁটতে পারতেছে না, অনেক বড় ফেদার, ঝুমকো দেখা দিন মানিক ভাই ফেদারগুলো।
হাট, হ্যাঁ, পায়ের ফেদারগুলো বড় বড় আছে। এই এই যে দেখেন পায়ের ফেদার দেখেন।
হ্যাঁ জি মানিক ভাই, মেহেন্দি ছিল অরিজিনাল রানিং প্লেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তো ভাই এটা ডিম বাচ্চা করছে? জি, ছোট করে দাম দিবেন ভাই।
মানিক ভাই দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা, তাও মেহেন্দি চিলা, পাঁচের নিচে কেউ পাবে না কোথাও।
বাচ্চা বিক্রি ভাই একদম একদম ফাইনাল থাকবো কত ভাইয়া?
পঁচিশশো টাকা ফাইনাল আজকের জন্য।
ফাইনাল আজকের জন্য একদম থাকবো মাত্র পঁচিশশো টাকা। কবুতরের কালারটা দেখেন দর্শক, খুব সুন্দর একটা কালার। ভালো লাগলে স্ক্রিনে জি জি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একটু নাড়া দিয়ে দেখাই দিই, দেখেন
একদম ফাইনাল থাকবো ভাই
মেহেন্দি চিলা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। মাশাআল্লাহ দর্শক, আরও একটা আমরা চিলার জোড়া আপনাদেরকে দেখাচ্ছি।
এইটাও একদম আনকমন, কালারটা দেখছেন জেনুইন কালার, একদম অরিজিনাল।
জি,
এটা হচ্ছে ব্ল্যাক মনচিলা মানিক ভাই, ব্ল্যাক মনচিলা।
ব্ল্যাক মুন চিলা।
হ্যাঁ এই চিলাটা, হ্যাঁ এই চিলাটা ইন্ডিয়ান একটা চিলা, এটা এখন এখন আর আমাদের দেশে নাই, এক সময় ছিল।
আচ্ছা আচ্ছা, এই যে সামনেরটা হচ্ছে নর,
যে মাদি দেখেন অলরেডি ব্রিডিং এ চলে গেছে।
বিডিং মোডে আছে, তো
জি এটা ডিমে আছে, মানে ডিম আছে, দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দেবে এটা।
ডিম ডিমে দেওয়ার সময় হয়ে গেছে।
জি এটা এটা সকাল সন্ধ্যা উঠবে, সকাল সন্ধ্যা।
এ হচ্ছে ফিমেলটা, এ হচ্ছে মেলটা। আচ্ছা, হাই ফ্লায়ার কবুতর যারা পছন্দ করেন তারা নিতে পারেন এই চমৎকার চিলার জোড়াটা।
যারা জি
দামটা কেমনে কি থাকবো ভাই?
এই এইটা মাদিটা, এইটা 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 নটটা।
জি, কেমনে কি ভাই থাকবো দাম?
মানিক ভাই এটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
ভাই এটা খুবই রেয়ার কালেকশন, বুঝতে পারছেন, কেনা বেশি।
জি,
যান তিন হাজার টাকা করে দেন আজকের জন্য বরাবর, তিন হাজার।
সমান সমান ভাই, একদম একদম থাকবো ফাইনাল তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার। জি না ভাই একটু কমা দেওয়া যায় না,
আর একটু কমায় দেন জানা ভাই। হ্যাঁ, একটু কমায় টমায় দেন ভাই।
তাইলে আপনি দেন ভাই, আমি আর দিতে পারতেছি না।
জি দেন আরো দুইশো কমায় দেন ভাই, একদম আঠাইশশো টাকা।
যান দিলাম ইনশাল্লাহ। জি এটা হচ্ছে ব্ল্যাক মনচিলা, যারা সর্বোচ্চ ভালো মানের একজন চিলা নিতে চান তাদের জন্য ব্ল্যাক মনচিলাটা দেখেন, মাদি কিন্তু অলরেডি ডিমে,
ভালো লাগলে দর্শক স্ক্রিনে হ্যাঁ বিডিং এর একদম ভাবে আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
সেম কালার সেম কোয়ালিটি।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন খুবই সুন্দর দেখতে চমৎকার এক জোড়া কবুতর আমরা দেখতেছি। দুইটি হচ্ছে চুইটাল কালদম কবুতর, নাজরানা কালদম।
নাজরানা কালদাম মানিক ভাই, জি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, দেখেন
জি, নাজরানা কালদম দেখতেই পারতেছেন, দুইটাই পাথর চোখের, আবার আবার মাশাআল্লাহ দুইটাই হচ্ছে চুইটাল।
একদম খুবই রেয়ার কালেকশন। জি জি চুইটাল দম বারো দম বারো দম দুইটারই।
আর অলরেডি কিন্তু ওই যে একটা ডিম দিয়ে দিছে ভাই, দেখানোর জন্য বাইর করে রাখছেন, একটা ডিম দিয়ে দিছে, আর একটা ডিম ইনশাল্লাহ দিবে।
জি জি জি
কোনো দর্শক চাইলে এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
মানিক ভাই এটা কিন্তু আট ফেদারের কবুতর, এই ডিম দিয়ে দিল প্রথম ডিম ইনশাল্লাহ।
আট ফেদার বয়স, আট ফেদারই ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, আট ফেদারই ডিম দিয়ে দিছে দর্শক দেখতেই পাচ্ছেন।
জি এই দেখেন নটটা মাদিরা, ডাকটা একটু দেখাইতে পারলাম না কারণ ভিডিওটা তো রাত্রে করতেছি।
জি, তো দর্শক ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
এই যে দেখেন নর, এই সামনে হচ্ছে মাদি, মাশাআল্লাহ কোয়ালিটি।
নাজরানা কালদম।
নাজরানা কালদম অলরেডি ডিম সহ আছে।
জি জি মানিক ভাই দামাদামি করলে ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার করে দেন বরাবর, শুধু আজকের জন্য।
ফাইনাল ভাই দামটা ছোট করে একদম ভাই, একদম থাকবে নাকি সমান সমান নাকি চার হাজার টাকা।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর একটা ডিম দিবে মাদি, দেখেন পাঁচটা নামায় দিছে, এক ডিম তো দিয়ে দিল, এই যে সামনে আছে এক ডিম দেখা দিন, আর এক ডিম আবার কালকে দিবে ইনশাল্লাহ।
জি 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 জি, আরেক ডিম দিয়ে দিন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ব্লু বার ব্লুবার কালারের ভিতরে চমৎকার এক পিস সিঙ্গেল স্ট্রেসার কবুতর। কোয়ালিটিটা দেখেন একদম মুন্ডি সাইজ, Double bar এবং হচ্ছে মুন্ডি সাইজের।
মানে এটা কিন্তু ডাবল বারে দুই সাইডে, হ্যাঁ double bar same to same. হ্যাঁ মুন্ডি সাইজ, অনেক বড় সাইজের।
একটু ঘুরাইয়া দেখাই, এই সাইডটাও দেখাই। দেখেন মাশাআল্লাহ সাইজ গেটআপটা দেখেন, চমৎকার এক পিস সিঙ্গেল নর ভাই না, স্ট্রেসারের নর।
এটা নর মানিক ভাই।
কোনো সম্মানিত দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে সিঙ্গেল নরটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
দামটা কেমনে কি থাকবো ভাই?
মানিক ভাই দাম থাকবে মাত্র বাইশশো টাকা, দুই হাজার টাকা করে দেন।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? সমান সমান ভাই নাকি?
জি জি হ্যাঁ একদম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, খুব ডাকের আছে।
একদম ফাইনাল থাকবে দুই হাজার টাকা। জি, ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন।
হ্যাঁ
অসাধারণ সুন্দর একটা সিঙ্গেল নর, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা রেড কালারের চমৎকার এক জোড়া লাহোরি কবুতর দেখতে পারতেছেন। মাশাআল্লাহ দেখেন শরীরের কোথাও কোনো কাটা ফাটা কোনো কিছু নাই। দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। ডান পাশে যেটা আছে ভাই, বাম পাশেটা মাদি, মাত্র দশ ফেদার না, একদম ইয়াং।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, দশ ফেদার কমপ্লিট মানিক ভাই। জি জি একদম ইয়াং কবুতর। হ্যাঁ
যে দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। মাত্র দশ ফেদার বয়স।
জি
দেখেন খুব চমৎকার একটা জোড়া, কাটা ফাটা নেই গা। ভাই কেমনে কি ভাই?
মানিক ভাই এটা পঁয়ত্রিশশো টাকা মাত্র। কালারটা একদম অ্যাকুরেট কালার, একদম ইয়াং কবুতর, প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করতে পারবেন।
পঁয়ত্রিশশো। জি জি, ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। একদম ইয়াং কবুতরের পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, কালার তো আছে খুব চমৎকার কালারের ভিতরে। ভাই ফাইনালি দামটা বলেন ভাই, একদম একদম লাস্ট প্রাইস থাকবো ভাই আঠাইশশো টাকা।
জি মানিক ভাই তিন হাজার টাকা বলে দেন, যান আরো দুইশো টাকা সম্মান করে দেন। আবার কম দিলে অনেকেই ভাবে কি যে কোনো প্রবলেম আছে কিনা।
না না, অসাধারণ সুন্দর একটা জোড়া দর্শক, মাত্র ভাই
কালারটা দেখছেন একদম অ্যাকুরেট কালার, পায়ের ফেদার অনেক লম্বা, আঠাইশশো।
আঠাইশশো ফাইনাল ভাই। পঁচিশশো দাম জানা ভাই, হ্যাঁ দেওয়া যায় যে একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই চমৎকার রেড কালার লাহোরির জোড়াটা নিতে পারবেন।
ভাই যান আপনি বলে ফেলছেন মানে ভাই মুখ ফুটে দিয়ে দিলাম।
ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জি অনেকবার ডিম বাচ্চা করতে পারবেন।
এই দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা খুব চমৎকার আরো একটা পেয়ার দেখতে পারতেছেন। কি দায়িত্ব আছি ভাই?
এটা ক্রিম বার ইয়া এই সিরাজি, খুবই সুন্দর একটা কবুতর মানিক ভাই, কবুতরটা নিয়ে আসছি আমি, একটা লাল ঘিয়ারের দুইটারই।
ক্রিম বার সিরাজি। দেখেন
আর কবুতরটা হ্যাঁ দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং চলতেছে।
দুইটা কবুতরই লাল গিয়ার মাশাআল্লাহ, দশ ফেদার কমপ্লিট করা। আচ্ছা আচ্ছা,
জি এই কবুতরটা মানিক ভাই খুবই পছন্দের সময় করে নিয়ে আসছি। দুইটা ঠোঁট দেখেন একদম লাল, চোখের গিয়ারও লাল।
হ্যাঁ ড্যানিশের মতন লাল গিয়ারের দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ কবুতর একদম ইয়াং কবুতর মানে ভাই এটার দাম থাকে মাত্র পঁচিশশো টাকা।
আর কবুতরটা হচ্ছে ইয়াং। আচ্ছা আচ্ছা, দামটা কেমন কি থাকবো ভাই? একদম ফাইনাল কত রাখবেন ভাই?
ভাই আর কম রাখান জানা, তার বাইশশো টাকা করে দেন, বাইশশো
একদম সমান সমান নাকি ভাই? সমান সমান করুন যায় ভাই, সমান সমান।
ভাই তাইলে হয়।
হ্যাঁ একদম সমান সমান থাকবো মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা বলছেন আপনি দুই হাজার, ঠিক আছে ইনশাল্লাহ দুই হাজার টাকা। জি
দর্শক মাশাআল্লাহ কালারটা তো দেখতেই পারতেছেন খুব সুন্দর একটা।
ক্রিম বার এগুলো সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগে কিনতে, কারণ এগুলো পাওয়া যায় না।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ যোগাযোগ করবেন। লাল টকটকা গিয়ার, চোখের গিয়ার বর্ডার মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। দামটা হাতের নাগালে মাত্র দুই হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা আপনাদেরকে দিচ্ছে ভাই।
জি ভাই
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
এই যে নর, ওই যে মাদি।
মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর ডাকাডাকি করতেছে, চমৎকার এক জোড়া। কি কবুতর ভাই?
মানিক ভাই, এটা হচ্ছে অরিজিনাল দেশি রাজগোল্লা, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর কালারটা দেখেন, লেজ দেখেন, মাদির লেজটা দেখছেন?
দেশি রাজগোল্লা। জি, এই সামনে এখন ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর, দুইটাই চুইটাল, অলরেডি ডিমে চলে আসছে।
মাদি, হ্যাঁ মাদিরা কিন্তু ডিমে মানিক ভাই, কালকে ডিম দিবে, পাঁচ ডিম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন খুব সুন্দর একটা জোড়া, কালার তো মাশাআল্লাহ লাল টকটকা দেখতেই পারতেছেন।
হ্যাঁ মানে দুইটা একদম একুরেট লাল, দেখেন, দেখছেন মানিক ভাই?
ভাই কেমনে কি ভাই জোড়াটা?
এটা দামাদামি করলে রাসগোল্লা এখন বর্তমানে ছয় সাড়ে ছয় হাজার টাকা এগুলো চলে মার্কিং দিয়ে, মার্কিং উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আজকের জন্য মাত্র চার হাজার টাকা।
ফাইনাল ভাই,
যান আটত্রিশশো টাকা করে দেন,
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
ছত্রিশশো বরাবর মানিক ভাই।
কি এর ছত্রিশশো, একটা রাউন্ড ফিগার দেন ভাই, হ্যাঁ একটা রাউন্ড ফিগার বলে দেন।
যান পঁয়ত্রিশশো যান, আল্লাহ ভরসা।
হ্যাঁ, সমান সমান পঁয়ত্রিশশো টাকা। দর্শক রাসগোল্লা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এই এই কোয়ালিটি পঁয়ত্রিশশো টাকা হয় না, এরকম কালার এরকম কোয়ালিটি হয় না পঁয়ত্রিশশো টাকায়।
জি মাশাআল্লাহ কালার। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনার চমৎকার এক জোড়া শার্টিন কবুতর দেখতেছেন। তবে শার্টিনটা হচ্ছে কালারটা দেখেন ফোম শার্টিন, ডান পাশেটা হচ্ছে নর, বাম পাশেটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ সাইজটা কিন্তু অনেক বড় সড়ো।
দুই পেয়ারের সমান এক পেয়ার মানিক ভাই।
হ্যাঁ জি, ডান পাশে নর, বাম পাশে মাদি দেখতেছেন।
জি একদম ফুল রানিং মানিক ভাই।
ডিম বাচ্চা করা ভাইয়া, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
আর কবুতরের কালার দুটো দেখছেন, দুটো কালার প্রিন্ট একদম same to same.
জি Foam satin.
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা দিবেন
মানিক ভাই, এই জোড়াটা আসলে কোয়ালিটির উপর দাম হয়ে থাকে, পঁচিশশো টাকা থাকবে।
একটু কমায় টমায় একদম বলে দেন ভাই, একদম বাইশশো ভাই, একটু ওই যে রাউন্ড ফিগার করে দেন ভাই, আর একটু কমায়।
যান একদম বাইশশো টাকা মানিক ভাই। জি জি মানিক ভাই, রাউন্ড ফিগার করতে গেলে তো কিছু থাকে না, আপনাদের করে দিচ্ছেন।
জি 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 জি
যান আপনার কথা দিচ্ছেন ইনশাল্লাহ, বলছেন আপনি চাচ্ছেন দাবি করছেন দুই হাজার টাকা।
জি, একদম ফাইনাল দুই হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
নয় ডাক্তার একটু দেখা দিতে চাইছিলাম।
ফোম শার্টিন দেখেন অনেক বড় সড়ো সাইজের, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফাইনাল মাত্র দুই হাজার টাকা।
জি
দর্শক একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে আপনারা এক পেয়ার ড্যানিশ কবুতর দেখতে পারতেছেন। গলার হাইট দেখেন মাশাআল্লাহ, ঠোঁট তো লাল টকটকা দেখতেই পারতেছেন, পা যেমন লাল ঠোঁটও ঠিক তেমনই লাল টকটকা।
জি হ্যাঁ, বাম পাশে যাচ্ছে না।
গিয়ে ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর, ডিম বাচ্চা করা একটা জোড়া অলরেডি একদিন দিয়ে দিছে।
হ্যাঁ এটা ডিম দিয়েছে একটা মানিক ভাই অলরেডি।
দর্শক চাইলে আপনার এই চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
জি জি কোয়ালিটি ওটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, মানে পছন্দের মতো। গলার শাইনি ভাব, পুরো বডির কালারটা হচ্ছে একদম জেড ব্ল্যাক, আর গলার একটা শাইনি ভাব ভাব আছে নীল নীল, দেখেন মানে দেখার মতো।
জি জি ভাই জোড়াটা ছোটো করে দাম দিবেন ভাই।
মানে ভাই এটা একটা কোয়ালিটি ফুল কবুতর, দাম কম থাকবে ইনশাল্লাহ, যে আগে পেমেন্ট করবে কবুতর তার মাত্র দাম থাকবে তিন হাজার টাকা।
জি একদম ফাইনাল ভাই
আরো দুইশো টাকা কমায় দেন,
আঠাইশশো সমান সমান নাকি?
পঁচিশশো করে দাম পাবো। যান যান দিয়ে দিলাম।
একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
জি
মাশাআল্লাহ কালার কোয়ালিটি আপনাদের সামনে, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। পঁচিশশো টাকা থাকবে
কোয়ালিটি মানিক ভাই মিলানো জানে, এরকম পঁচিশশো টাকা বাচ্চা হয় না এই কবুতরে, দেখেন, তাও আবার ডিম সহ।
মাশাআল্লাহ। দর্শক দেখেন ব্ল্যাক চেকার কালারের ভিতর চমৎকার এক জোড়া কি কবুতর দেখাইতেছেন ভাই?
ডাউকা মানিক ভাই,
ডাউকা কবুতর। ডানে যেটা আছে এটা নটটা ভাই, এই যে সামনেটা হচ্ছে মাদি, একদম পুতুলের মধ্যে সুন্দর দেখা যাচ্ছে এই কবুতরগুলোর দুইটার কালার দেখেন, খুব চমৎকার।
ডানাটা নর বামাটা মাদি।
বয়স তো রানিং ভাইয়া।
হ্যাঁ, এই ডিমে আছে মাদি, এটা ডিম দিবে দুই দিন লাগবে না, কালকে পরশু দিবে।
আচ্ছা, নরের মানে জুটির পশম কি পড়ে গেছে নাকি মল্টিং চলতেছে না?
ওইটা মল্টিং হইতাছে। জি জি, মাদি অলরেডি আবার ডিমে।
আচ্ছা আচ্ছা, দেখেন মাদির খোপা কি আর নরের খোপা।
এই ডাউকাটা মানিক ভাই এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, না ডাউকা তো অনেকদিন পরে দেখলাম।
জি জি, মানে এটার দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা একদম, পঁচিশশো টাকা দেন বরাবর।
কেমনে কি দাম থাকবো ভাই? একদম ফাইনাল ভাইয়া, সমান সমান নাকি?
জি জি
একদম ফাইনাল থাকবে পঁচিশশো টাকা।
জি জি,
সম্মানিত দর্শক, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার ডাউকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, চকলেট কালারের ভিতরে একজোড়া মুখী কবুতর কি সুন্দর স্প্রিং করতেছে। আর নর্থ মাশাআল্লাহ দেখেন একদম ফুললি ফিটে আছে।
সেম কালার সেম কোয়ালিটি, মাথা শরীর বডি টোটাল মানে টোটাল সবকিছু সেম, একদম জেড স্প্রিং, হাইড্রোলিক স্প্রিং।
হ্যাঁ, খুব খুবই স্প্রিং করতেছে।
জি জি,
নর্মাদি দেখতে পাচ্ছেন দুইটা সেম কালারের ভিতরে। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাইয়া, ডিম ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
হ্যাঁ রানিং, ফুল রানিং মানিক ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। ভাই কেমনে কি থাকবো দাম ভাই?
মানে ভাই দাম থাকবে একদম দুই হাজার টাকা মাত্র।
একদম ফাইনাল বলেন তো ভাইয়া, একদম লাস্ট প্রাইস কত রাখবেন ভাই?
যান আঠারোশো টাকা করে দেন,
ভাই দূর ভাই, সমান সমান করেন, হ্যাঁ ফিগার করেন, হ্যাঁ পনেরোশো টাকা ফাইনাল, একদম থাকবে পনেরোশো টাকা।
ষোলোশো টাকা করে দেন বরাবর। আচ্ছা দেন ইনশাল্লাহ। জি দেন।
দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
কোয়ালিটি আছে ভাই কবুতর, কোয়ালিটি আছে, খুব সুন্দর ডিম বাচ্চা করে লাল গিয়ারের।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখানে চমৎকার এক জোড়া রেসার কবুতর আছে ভাইয়ের কাছে।
জি মানিক ভাই, এটা হচ্ছে গিয়া ইয়া সুপার মিলি মানিক ভাই, দেখার মতো একজোড়া কবুতর,
কালারটা কি বলবে ভাই? সুপার সুপার মিলি। দেখেন মাশাআল্লাহ শেপটা দেখেন, গলার শাইনিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কেমন চলতেছে ভাই?
ফুল রানিং মানিক ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি জি, একদম সুপার কোয়ালিটি, অনেক বড় সাইজের।
আচ্ছা, আর ডানেরটা হচ্ছে নর, এই সামনেরটা মাদি, এই সামনেরটা হচ্ছে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। জি জি, মানে এটার দাম থাকবে সুপার মিলি কিন্তু এটা মানিক ভাই, খুব সুন্দর একটা কবুতর, মাত্র বাইশ বাইশশো টাকা করে দেন, একদম বাইশশো টাকা, দুই হাজার করে দেন বরাবর।
রানিং পেয়ার। দাম কেমনে কি থাকবো ভাই? জি একদম ফাইনাল ভাই দুই হাজার টাকা।
জি
জি, তারও একটা জোড়া ভাই প্যাকেজ দিয়ে দিচ্ছে, সাদা হোমা, সাদা এক জোড়া বার হোমা কবুতর।
জি, এটা হচ্ছে কি অরিজিনাল, হ্যাঁ বারো মা, হ্যাঁ দেখার মতো,
আচ্ছা, এখানে যে এই জোড়াটাও রানিং না?
হ্যাঁ ফুল রানিং।
আচ্ছা, এই জোড়াটা কত থাকবো সিঙ্গেল ভাই?
এই সিঙ্গেল এই জোড়ার দাম থাকবে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো আর হচ্ছে দুই হাজার, পঁয়ত্রিশশো একসাথে মাত্র
একদম পঁচিশশো। জি, পঁচিশশো, পঁচিশশো, পনেরোশো, হ্যাঁ পঁচিশশো, দুই হাজার, সাড়ে চার হাজার।
পনেরোশো না তো, ও সরি সরি সরি, হ্যাঁ সাড়ে চার হাজার টাকা একসাথে নিলে দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা ফাইনাল।
জি জি ফাইনাল একদম।
হ্যাঁ আরেকটা কথা আছে, এই দুই জোড়া কবুতর যে সর্বপ্রথম আমার কাছ থেকে তেরো হাজার টাকার কবুতর নিবে তার জন্য এই দুই জোড়া কবুতর গিফট থাকবে,
জি জি আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকার কবুতর সংগ্রহ করলে আবার এই দুই জোড়া কবুতর সেক্ষেত্রে আবার গিফট হিসাবে পাবে।
গিফট হিসাবে দেবো। এটা শুধু আপনার আজকে শুক্রবার জুম্মার দিন, ওই হিসাবে এই কবুতর দুইটা আমি আমার আমাদের হ্যাঁ আমার ক্রেতা যারা আছেন, আমার কবুতর পালক যে বন্ধু আছেন, আমার তো একটা ফ্যামিলি আছে, যারা নিবেন সর্বপ্রথম তেরো হাজার টাকা কবুতর তাদের জন্য এই দুই জোড়া কবুতর গিফট হিসাবে থাকবে।
জি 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 একটা ধামাকা অফার দিয়ে দিল ভাই। জি, এই দুই জোড়া কবুতর সম্পূর্ণ গিফট থাকবে।
তবে আমার ঘরের রেসারের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির রেসার দুই জোড়াই দিয়ে দিলাম, এই ডানে এক জোড়া বামে এক জোড়া।
জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
আর আলাদা আলাদা সিঙ্গেল কেউ নিতে চাইলে এই জোড়া থাকবে একদম দুই হাজার, সাদা ওটা থাকবে একদম পঁচিশশো।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন বিশাল বিগ সাইজের ভিতরে চমৎকার আরো এক জোড়া কবুতর আমরা দেখতে পারতেছি। ভাই কি কবুতর দেখাইতেছি ভাই?
মানে এটা রাশিয়ান ফাইটার।
Russian fighter.
জি জি, একদম সেম টু সেম, দুইটা কালার, চোখের গিয়ার লাল আর হচ্ছে পাইট কালার, হ্যাঁ অরিজিনাল পাইট, মানে খুবই বড় সাইজের একজোড়া কবুতর।
সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড়। জি দেখেন।
রাশিয়ান গিরগিট যে ছিল, যে কবুতরগুলো আছে ওইগুলোর একটা প্রজাতি এটা রাশিয়ান ফাইটার।
জি জি। তো ভাই এই যে আমরা জোড়া দেখাচ্ছি এটা মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার, খুবই রেয়ার কালেকশন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল সব ভিডিওতে মানিক ভাই দেখা যায় না।
জি কেমনে কি ভাই এই জোড়াটার দাম থাকবো কি ভাই?
এই কবুতর মানিক ভাই জোড়াটা দাম করলে সাড়ে ছয় হাজার টাকা, মাত্র চার হাজার টাকা আজকের জন্য,
বেচাবে কি ভাইয়া? একদম ফাইনাল থাকবো কত ভাইয়া?
চার হাজার টাকা মানিক ভাই।
চার হাজার টাকা, এটাই লাস্ট প্রাইস।
জি, Last price.
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
কবুতর দেখেন, এক জোড়া কবুতর থাকবে আপনার কাছে।
সাইজ মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ খুব সুন্দর এখানে দুই পিস কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। কালারগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই কি কবুতর দেখাচ্ছেন ভাইয়া?
মানিক ভাই এটা হচ্ছে গিয়া ইরানি টকি, দুইটাই মাদি, দেখেন না একটি বয়ে রয়েছে কি বিডিং করার জন্য।
ইরানি টকি, দুইটাই হচ্ছে মাদি, খুবই ব্রিডিং মুডে আছে, নর দিলেই জোড়া লেগে যাবো গা।
হ্যাঁ জি জি, একটা হচ্ছে
আচ্ছা এই যে বাম পাশে কালারটা আবার কিন্তু খুব ইউনিক একটা কালার, জি ইয়েলো কালার আর রেড কালারের ভিতরে আছে, দুইটাই আবার চুইটাল, অসাধারণ সুন্দর।
এটা ইয়েলো কালার, ওটা রেড কালার। হ্যাঁ দুইটাই রানিং মাদি, খুবই অ্যাক্টিভ, নর্থ দিলে সাথে জোড়া দিতে চায়।
আচ্ছা ভাই সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলোর দাম কেমনে কি থাকবো ভাই?
জি মানিক ভাই, মানিক ভাই ওই লাল মাদিটা থাকবে দামাদামি করলে ছয় হাজার টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চার হাজার পাঁচশো টাকা।
আর ইয়েলোটা থাকবে দামাদামি করলে চার হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ এই ইয়েলোটা চার হাজার এবং তিন হাজার টাকা পার পিস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, যদি দুটো একসাথে কোনো ভাই বন্ধু নিতে চায় তাদের জন্য একটু কম রাখবেন না ভাই?
দুইটা একসাথে নিলে সাড়ে চার হাজার আর হচ্ছে গিয়া তিন হাজার, সাড়ে সাত হাজার, মাত্র সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি সাত হাজার টাকা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবো।
জি
ভালো লাগলে দর্শক অবশ্যই আপনার এই সিঙ্গেল মাদিগুলা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দেখা দেয় একটু লাগিয়ে দেখেন কোয়ালিটি।